এই মুহূর্তে আর বিশেষ কোনো খবর নেই। স্বাভাবিকভাবেই আমরা আমাদের CEO Ash মুফারের আপডেটের অপেক্ষায় আছি, যা আমরা আমাদের Victory with Ash back office অথবা OES back office, এই দুটি যে কোনো একটিতে দেখতে পাব। স্বীকার করছি, এই সময়টা একটু অপেক্ষার, কিন্তু তার মানে এই নয় যে আমরা হতাশ হয়ে পড়ব। ঠিক এই কারণেই আজ আমি কারেজ ইন কনভিকশন বিষয়টি নিয়ে কথা বলছি, যাতে আমরা সবাই বিষয়টা ভালোভাবে বুঝতে পারি এবং নিশ্চিত হতে পারি যে আমরা সঠিক পথেই আছি। চলুন তাহলে আজকের আলোচনায় শুরু করা যাক। কারেজ অ্যান্ড কনভিকশন বা the courage of one's convictions, এই দুইটি মূলত একই অর্থ বহন করে, তাই না? এর মানে হলো আপনি যা সঠিক বলে বিশ্বাস করেন সেটার পক্ষে দাঁড়ানোর সাহস ও আত্মবিশ্বাস রাখা। এটাই হলো কারেজ অ্যান্ড কনভিকশনের মূল বিষয়। বাইরের সব রকমের আওয়াজ উপেক্ষা করে, মানুষ কি করছে বা কি বলছে তা উপেক্ষা করে, এমনকি মানুষ আপনাকে কি করা উচিত বলে নির্দেশ দিচ্ছে সেসবের তোয়াক্কা না করে নিজের বিশ্বাসে সাহস রাখা মানে হল আপনি যা সঠিক মনে করেন তাতে আস্থা রাখা এবং বিরোধিতার মুখোমুখি হওয়া, তা জনপ্রিয় হোক বা না হোক, আপনাকে অন্যভাবে চাপ দেওয়া হোক। আপনার মধ্যে সেই সাহস আছে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকার। অনেক মানুষের মধ্যেই কিন্তু এই সাহসটা নেই। আসলে এটা মানে হলো আপনার মূল মূল্যবোধ ও নীতিতে অটল থাকা, সেগুলো যাই হোক না কেন। এবং এর অর্থ দাঁড়ায় বাইরের স্বীকৃতি বা প্রশংসার জন্য নয়, নিজের বিশ্বাসের উপর ভিত্তি করে কঠিন সিদ্ধান্ত নেওয়া, কঠিন সময়েও দৃঢ়তা দেখানো। আমরা সবাই স্বীকার করব আমরা সবাই এইসবের মধ্যে দিয়ে গেছি, তাই না? এখানে থাকা প্রত্যেকেই নিশ্চয়ই সেই সব আওয়াজ, মানুষের উপদেশ, অন্যদের নীতি ও সিদ্ধান্ত যেগুলো তারা আমাদের উপর চাপিয়ে দিতে চেয়েছে, সব কিছুর মুখোমুখি হয়েছি। নিজের ভেতরে এই কারেজ অ্যান্ড কনভিকশন থাকা সত্যি খুব গুরুত্বপূর্ণ। কেন? কারণ সিদ্ধান্ত নেন আপনি, আপনার ভাগ্য নির্ধারণ করে আর কেউ না। আপনি কি করবেন, আপনার পরিণতি কি হবে, এটা আর কেউ ঠিক করে দেয় না। নিজের বিশ্বাস, নীতি কি সঠিক আর কি ভুল, এইসব বিষয়ে সাহস ও দৃঢ়তা রাখার মাধ্যমেই আপনি নিজের কাজের পূর্ণ দায়িত্ব নিচ্ছেন। আর সত্যি বলতে কি, যখন আপনি সেই অবস্থানে পৌঁছান যেখানে বলেন আমি পুরোপুরি অল ইন, না হয় কিছুই নয়, তখন একটা অদ্ভুত শান্তি আসে। কেন? কারণ তখন আর অন্য বিষয় নিয়ে দুশ্চিন্তা থাকে না, যা হওয়ার সময় হলেই হবে। আপনি তখন স্বল্পমেয়াদী ফলাফলের দিকে না তাকিয়ে দীর্ঘমেয়াদী যাত্রার জন্য প্রস্তুত থাকেন, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে। তাহলে কারেজ ইন কনভিকশনের কিছু মূল দিক কি? ১. সততা। সবচেয়ে আগে নিজের গভীর মূল্যবোধের সাথে সামঞ্জস্য রেখে কাজ করা, এমনকি যখন সেটার মূল্য দিতে হয়। মূল্য দিতে হয় বলতে আমরা কি বুঝি? আমরা সবাই হয়তো এমন পরিস্থিতিতে পড়েছি যেখানে আমাদের বিশ্বাসে অটল থাকা, আমাদের CEO Ash মুফারেকে অনুসরণ করা, নিজের অবস্থানই দৃঢ় থাকা, এর জন্য হয়তো বন্ধুত্ব হারিয়েছি, পরিবারের সদস্যদের সাথেও দূরত্ব তৈরি হয়েছে।
আমি নিশ্চিত করে বলতে পারি, অনেক মানুষ আমাদের কাজ ও আমাদের কথা একদমই সমর্থন করে না। অনেকেই ভয় দেখিয়েছে, এমনকি মৃত্যুর হুমকিও দিয়েছে, শারীরিক সহিংসতার হুমকিও এসেছে। আমার সাথেও হয়েছে, ক্রিসের সাথেও হয়েছে, আমি আরও অনেককে চিনি যাদের সাথেও হয়েছে। সবই হয়েছে আমাদের বিশ্বাসের কারণে, আমাদের মূল মূল্যবোধের কারণে, আমরা যা অর্জন করতে চাই তার কারণে। আমি এক মুহূর্তের জন্য বলছি না যে এটা সবার জন্য, কারণ এটা সবার জন্যে নয়, কিন্তু আমার বিশ্বাস, আমার ভেতরে আমি জানি আমি সঠিক কাজটাই করছি।
এই বিশ্বাসটাই আমার কারেজ ইন কনভিকশন। এখান থেকেই আমি শক্তি পাই, কারণ আমি বিশ্বাস করি আমি যা করছি সেটা আমার জন্য, জেনের জন্য এবং আমার পরিবারের জন্য সঠিক। আমি আরও বিশ্বাস করি, প্রতিদিন এখানে এসে আপনাদের জন্য যা করি সেটাও এই সাহসকে আরও শক্ত করে। আমি আপনাদের একটু ভরসা দিই, একটু আশা দিই যে হয়তো সব ঠিক হয়ে যাবে। আমি এখনও এখানে আছি, আমি এখনও সেই রূপক ঢোলটা পেটাচ্ছি যেটা নিয়ে আমরা সেদিন কথা বলেছিলাম। কিন্তু সত্যি বলতে সাহস ও দৃঢ় বিশ্বাসের ক্ষেত্রে সততা, ইন্টিগ্রিটি হল সবচেয়ে গভীর মূল্যবোধগুলোর একটি, কারণ এটি আপনি যা করতে চাইছেন তার সঙ্গে সরাসরি সামঞ্জস্যপূর্ণ। সহনশীলতা বা দৃঢ়তা বলতে বোঝায় সমালোচনা বা সামাজিক চাপ সত্ত্বেও নিজের বিশ্বাসে অটল থাকা। সিদ্ধান্ত গ্রহণ, ডিসিশন মেকিং মানে হলো যা সহজ বা জনপ্রিয় তা নয়, বরং যা আপনি মনে করেন সঠিক সেই অনুযায়ী কঠিন সিদ্ধান্ত নেওয়া। কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিতেই হয় এবং সেটি আপনার বিশ্বাস এবং আপনি যে সাহস দেখাচ্ছেন তার সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। আত্মবিশ্বাস থেকেই আসলে সেই সাহসের জন্ম, নিজের বিচার বুদ্ধির ওপর আস্থা রাখা এবং বুঝতে পারা যে আপনার নিজের যাত্রায় আপনার মতামত মূল্যবান। আপনি আমার কথা শুনতে পারেন, অন্য যে কারোর কথা শুনতে পারেন, কিন্তু যদি নিজের ভেতরে এই বিশ্বাস না থাকে যে আপনি সঠিক কাজটাই করছেন, তাহলে আপনি কখনোই নিজের ব্যবসায়িক কাজে স্থায়ীভাবে এগিয়ে যেতে পারবেন না। এই বিশ্বাসটা আপনার ভেতরেই থাকতে হবে যাতে আপনি দৃঢ় থাকতে পারেন এবং এগিয়ে যেতে পারেন। তাহলে সাহস ও দৃঢ় বিশ্বাসের কিছু উদাহরণ কি?
একজন নেতা যখন দীর্ঘমেয়াদী কল্যাণের কথা ভেবে অজনপ্রিয় কিন্তু প্রয়োজনীয় পরিবর্তন বাস্তবায়ন করেন, এটাই তার একটি বড় উদাহরণ। এই উদাহরণটা আমরা আগেও কোথায় শুনেছি, একটু মনে করে দেখুন। আপনার কি মনে হয় না যে আমাদের সিইও অতীতে কিছু অজনপ্রিয় সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ তিনি দীর্ঘমেয়াদে যা অর্জন করতে চেয়েছিলেন তার উপর তার গভীর বিশ্বাস ছিল? আমি তো নিশ্চিতভাবেই তাই মনে করি। এখানেই আসলে সাহস ও দৃঢ় বিশ্বাস প্রকটভাবে প্রকাশ পায়। যখন আপনি জানেন যে আপনি যা করতে যাচ্ছেন সেটাই সঠিক কাজ। অনেক মানুষের মধ্যে এই গুণ নেই। সত্য কথা বলতে কি, অনেকেই নিছক লোভী। টাকা উপার্জন করাই তাদের অনেক কাজের প্রধান কারণ। এই লোভ, পুরনো ধাঁচের অর্থলোভ, দুঃখজনক হলেও বাস্তব। আমরা কি সবাই টাকা চাই? অবশ্যই চাই। টাকা কি আমাদের জীবন ভালো করবে? নিশ্চয়ই করবে। কিন্তু আমার বিশ্বাস, আমরা যেভাবে টাকা উপার্জন করতে চাই সেই বিষয়ে আমাদের সততা একটু বেশি। অনেকের ক্ষেত্রে তা নেই। এটাই আমার কাছে গম আর ভুসির পার্থক্য। যারা সত্যিকারের, যারা আন্তরিক এবং যারা আমাদের সিইওর লক্ষ্য ও দৃষ্টিভঙ্গির সঙ্গে সত্যি একাত্ম, তারাই আলাদা। আমরাই এই ব্যবসার স্তম্ভ। যারা অস্থির, যারা আজ এখানে তো কাল সেখানে, তারা নয়। এই ধরনের মানুষ সবসময় একই রকম থাকবে। তারা কখনোই টাকা উপার্জনের ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি বদলাবে না। প্রতিটি পরিস্থিতির জন্য তাদের কাছে সবসময় একটি অজুহাত থাকবে। কিন্তু যখন আপনি কোনো কিছুর উপর সত্যিই বিশ্বাস করেন, যখন আপনি সঠিকভাবে অ্যালাইন্ড থাকেন, তখনই আপনি সাহস ও দৃঢ় বিশ্বাস নিয়ে দাঁড়াতে পারেন প্রতিকূলতার মুখে দৃঢ়ভাবে মাথা উঁচু করে, কারণ আপনি জানেন আপনি সঠিক কাজটাই করছেন।
যখন কেউ অন্যরা দ্বিমত পোষণ করলেও কোনো নীতির পক্ষে কথা বলে, সেটাও সাহস ও দৃঢ় বিশ্বাসের উদাহরণ। ব্যবসায় নৈতিক মান বজায় রাখা, এমনকি তার জন্য স্বল্পমেয়াদী লাভ ত্যাগ করতে হলেও সেটাও সাহস ও দৃঢ় বিশ্বাসের উদাহরণ। কঠিন সিদ্ধান্ত নিতেই হয়। আমরা সবাই জীবনে সিদ্ধান্ত নিয়েছি এবং সেই সিদ্ধান্তগুলোর সাথেই আমাদের বেঁচে থাকতে হয়। আজ এই বিষয়টি নিয়ে কথা বলতে চাওয়ার প্রধান কারণ হল, যখন চারপাশ শান্ত হয়ে যায় তখনই আমাদের মন দৌড়াতে শুরু করে। যদি এমন হতো, যদি ওটা হতো, এই সব চিন্তা, দুশ্চিন্তা বাড়তে থাকে। সন্দেহ ধীরে ধীরে মানুষের মনে ঢুকে পড়ে। ঠিক এই সময়টাই হলো সেই মুহূর্ত যখন আমাদের সাহসের সঙ্গে আমাদের বিশ্বাসের উপর অটল থাকতে হয়। আমরা যে সঠিক কাজটাই করছি সেই বিশ্বাসে দৃঢ় থাকতে হয়। এই সময়টাই হলো আমাদের একে অপরের হাত শক্ত করে ধরে বাইরের সব নেতিবাচক আওয়াজের বিরুদ্ধে একসাথে দাঁড়াতে হয়। অন্যরা হয়তো এটা বুঝবে না, অন্যরা হয়তো এটা ধরতে পারবে না, কিন্তু আমরা সবাই জানি একটি কমিউনিটি হিসেবে আমরা যত বেশি ঐক্যবদ্ধ হব, ঝড় মোকাবিলা করার ক্ষমতাও তত বেশি হবে। প্রতিবারই আমরা এই ধাপগুলোর মধ্যে দিয়ে যাই, আর বছরের পর বছর ধরে আমাদের সিইওকে অনুসরণ করতে করতে আমরা এটা দেখেছি, তিনি সবসময় এমন কিছু নিয়ে ফিরে আসেন যা আমাদের আবার নতুন করে উদ্দীপিত করে, আমাদের ভেতরের আগুনটা আবার জ্বালিয়ে দেয়, কারণ আমরা আবারও সেই ভিশনটা আঁকড়ে ধরি যেটা তিনি আমাদের জন্য দেখেছেন। এবার আমাদের পালা সাহসের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে দাঁড়ানোর, এই বিশ্বাসে দাঁড়ানোর যে আমরা সঠিক কাজটাই করছি। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এটাই আমার কথা, আজকের জন্য এটাই আমার পক্ষ থেকে। সম্ভবত কাল আবার আসব নতুন কিছু নিয়ে কথা বলতে। এর মধ্যে যদি কিছু ঘটে সবার আগে আপনাদেরই জানাবো। এখনের মতো বিদায়, আবার দেখা হবে।